আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটি হচ্ছে সোলার প্যানেলের যে শপগুলো আছে সেই শপের জন্য। একটি সোলার প্যানেল শপে এই POS সফটওয়্যারটি হলো সোলার প্যানেলের যেই প্যানেলগুলো থাকে, ব্যাটারি, ইনভার্টার, চার্জ কন্ট্রোলার সহ সব ধরনের সৌরশক্তি উৎপাদনে বা সৌরশক্তি পণ্য ব্যবহারের ক্রয় বিক্রয়, স্টক ম্যানেজমেন্ট সম্পূর্ণ ডিজিটাল সমাধান আমাদের এই POS সফটওয়্যারটি। তারপরে সেলস বা বিলিং এর ক্ষেত্রে আমরা যে পাইকারও বিক্রি করি, তারপর খুচরাও বিক্রয় করি, তার সহজেভাবে বিলিং করা যায় এবং সহজভাবে আইডেন্টিফাই বা ডিফাইনও করা যায় কোনটা পাইকারি কোনটা খুচরা। তারপর মাল্টি পেমেন্টের অপশন যেটা থাকে সেটা মাল্টি পেমেন্টের মাধ্যম দিয়ে আপনি অপশনগুলো পেমেন্টটা করতে পারবেন। তারপরে এখানে যে ইনস্টলেশনের যে চার্জগুলো থাকে সেখান থেকেও আপনি ওই যে ইয়ের সাথে অ্যাড করে নিতে পারবেন। স্টকের বিষয়গুলো, পণ্যের যে স্টক থাকে সেই স্টকগুলো ম্যানেজ করা, ব্যাটারি হোক, প্যানেল হোক বা ইনভার্টার হোক, সবগুলো এখানে স্টক হিসেবে ম্যানেজ করতে পারবেন এবং স্টকগুলো ট্র্যাকিং করতে পারবেন। স্টক অ্যালার্টও দিবে অটো, কারণ যেটা শেষের দিকে সেটা আগে থেকে যাতে আপনার মানে একটা অ্যালার্ট থাকে, যাতে সহজে আপনি বুঝতে পারেন যে এটা নিয়ে আসতে হবে বা আপনার এটা স্টকটা শেষের দিকে। সিরিয়াল নাম্বার যেই বা মডেল নাম্বার বা বারকোড সিস্টেম আছে, এখানে বারকোড সিস্টেম দিয়ে আপনি জেনারেট করে দিতে পারেন অটোমেটিকলি বিলিং এর জন্য বা ওই স্টকটা ম্যানেজ করার জন্য। তারপরে আমরা যে পারচেস গুলো করি, পারচেসের যে বিষয়গুলো সে সাপ্লায়ার থেকে সেল হোলসেল নিয়ে সেটা ক্রয়ের হিসাব রাখা, সেটা যদি ডিউটিও থাকে বা তার সেগুলো যদি ডেলিভারি বা পরিবহনের কস্টিং থাকে সেটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমারের যে বিষয়গুলো থাকে এখান থেকে ম্যানেজমেন্ট করা যাবে। কাস্টমারের ডাটা দিয়ে আপনি অনেক সময় তাদেরকে মেসেজ পাঠিয়ে তাদেরকে অফারগুলো জেনারেট করতে পারেন। এরপর যেহেতু আমাদের একটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আপনার একটা POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন এবং ডেট টু ডেট আপনার যতটুকু ডেট লাগবে ততটুকু আপনি রিপোর্ট টিপোর্ট বা সবকিছু আসলে দেখতে পারবেন। খুচরা বা পাইকারি এবং প্রজেক্ট ভিত্তিক সব ধরনের বিক্রয় এখান থেকে ম্যানেজ করা যায় এবং স্টক শেষ হওয়ার আগে আপনি একটা অ্যালার্ট পাচ্ছেন, সেটার জন্য আপনার খুবই সুবিধা হলো যে আপনার প্রোডাক্ট শেষ হওয়ার আগে আপনি আবার সিগন্যাল পেয়ে গেলেন, আপনি প্রোডাক্ট আবার নতুন করে স্টক করতে পারলেন। তারপর কাস্টমারের সার্ভিস থাকবে, সেই সার্ভিসগুলো ট্র্যাক করা বা ইনস্টলেশনের বিষয়গুলো ম্যানেজ করা, কয় তারিখে নিল না নিল। তারপরে হচ্ছে ব্যবসার যে দ্রুত বিলিং করা সঠিক বা প্রফেশনালি এটা ম্যানেজ করা যাবে। তাহলে এখন দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে এখানে দেখতে পাচ্ছেন total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এখানে একটা গ্রাফিক্যালি চার্ট দেওয়া আছে 30 দিনের লাস্ট 30 দিনের যে সেলটা হয়েছে, এই বছরে কোন মাসে কেমন সেল হয়েছে সেটা। তারপর সেল পেমেন্ট ডিউটা এখানে দেখতে পাচ্ছেন এবং ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। তারপরে পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন, ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, অলও দেখতে পারবেন। তারপর পারচেস অ্যালার্ট, এই অ্যালার্টটা বলছিলাম কোনটার স্টক, মনিটর এবং অ্যাপেলের স্টক অলরেডি কমে গেছে, একটা 10টায় চলে আসে, একটা 49টা, মানে এটা হচ্ছে 50টার অ্যালার্ট দেওয়া ছিল আর হচ্ছে এটা 10টায় দেওয়া ছিল, এই জন্য 10টা যে এসেছে তখন অ্যালার্ট কিন্তু শো। অর্ডারটা এখান থেকে দেখতে পারবেন এবং পেন্ডিং শিপমেন্টটা এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে ড্যাশবোর্ডে একটা ছোটখাটো ওভারভিউ মতো আপনার এখানে দেওয়া। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্টে ইউজার্সটা এখান থেকে ম্যানেজ করা হবে, ইউজার রিলেটেড যত কিছু আছে, রোলটা এখান থেকে ম্যানেজ হবে। রোল বলতে আমরা সেলসম্যান বলি, তারপর ইনস্টলেশন যারা করে টেকনিশিয়ান তাদেরকে বলতে একটা রোল, অ্যাডমিন, ক্যাশিয়ার, এরকম অনেকগুলো রোল থাকতে পারে। সেলস কমিশন এজেন্ট, এখানে আবার অনেকে কমিশন বেস কাজ করে, সেই কমিশনটা আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন, কে কত টাকা কমিশন পাচ্ছে, এখানে আপনি কত পার্সেন্ট কমিশন পাচ্ছে সেটা এখানে অ্যাড করে দিলে অটোমেটিকলি যা সেল করলো সেটার উপর একটা কাউন্টিং হয়ে সে পার্সেন্টেজটা ডিফাইন করে দিতে পারবে। কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লাই রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে সাপ্লায়ারগুলো অ্যাড করা বা সবকিছু করা যাবে। কাস্টমার রিলেটেড সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন এটা যদি বলি, কাস্টমার এখানে আসলে কি জন্য আপনার এখানে প্রোডাক্ট কিনতেছে প্রতিনিয়ত, তাহলে তার একটা বেনিফিট আপনারা তাকে ইন্সপায়ার করার জন্য অফার দিবেন। এই অফারগুলো যখন জেনারেট করবেন, ধরেন আপনি 100 কাস্টমারকে অফার জেনারেট করে অফার পাঠাচ্ছেন, তাহলে 100 জনকে পাঠানো একটা সময় সাপেক্ষ বিষয় এবং এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমাদের এখান থেকে আপনি এই একটা গ্রুপ ক্রিয়েট করবেন, ওই 100 জনের গ্রুপের আন্ডারে একটা শুধু আপনি অফার দিবেন, এক অফার দিলে 100 জনই আপনি এটা ভিতরে চলে আসবে বা এনজয় করতে পারবেন। এবার customer group, sorry import contact. Import contact হচ্ছে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পরে ওটা সেই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে অনেকগুলো কন্ট্যাক্ট একবার আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্টে যাই, তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে অনেকগুলো প্রাইস আছে, ধরেন প্রোডাক্ট আছে সেটার প্রাইস অনেক আছে, এই প্রাইসটা ধরেন অনেকগুলো প্রাইস হঠাৎ আপডেট হয়েছে, চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, চেঞ্জ করতে হলে একটা একটা করে করতে গেলে ইন্ডিভিজুয়ালি অনেক টাইম লেগে যাবে। এখন আপনি যদি এখান থেকে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করেন, করে ওই ফাইলে আপনার যে চেঞ্জগুলো হয়েছে প্রাইস, সেই চেঞ্জগুলো আপনি করলেন, করার পরে যদি আপডেট প্রাইস থেকে ওই এক্সেলটা আপলোড করেন তাহলে অটোমেটিকলি এটা কিন্তু আপডেট হয়ে যাবে, প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, প্রাইস নিউ প্রাইসটা অ্যাড হয়ে যাবে। প্রিন্ট লেভেল এখান থেকে ভেরিয়েশন প্রিন্ট গুলো করা যাবে এবং ওই যে বারকোডটা এখান থেকে প্রিন্ট করা যাবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট প্রোডাক্ট সেম ভাবে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, ডাটাগুলো এন্ট্রি করবেন, এখানে আবার ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে এখানে আপলোড করতে পারবেন, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করবেন এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকেই ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। যদি আমরা পারচেস যাই, অ্যাড পার্স থেকে পারচেস করবো, লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে, আর লিস্ট পারচেস থেকে যে পারচেস গুলো আমরা রিটার্ন করবো পারচেস রিটার্নে, সেটা লিস্ট পারচেস রিটার্নে সে শো হবে। এবার সেল, অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে এবং পজ থেকে যেটা আপনি সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফট, এই ড্রাফটটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আপনার কাছে একটা ক্লায়েন্ট এসে বা কাস্টমার এসে আপনাকে বললো এই প্রোডাক্টগুলো রেডি করেন আমি এসে নিব, তখন করবেন কি, সেই প্রোডাক্টগুলো আপনি ড্রাফটে ফেলে রাখবেন, সে যখন আসবে সঙ্গে সঙ্গে যাতে দ্রুত তাকে আপনি বিলিংটা সার্ভিসটা দিতে পারেন, এই জন্য সেটা তখন আপনি বিল ফাইনালাইজেশন করে সেল করে দিবেন, তখন কিন্তু ড্রাফট থেকেও চলে যাবে এবং অল সেলেও সেটা চলে যাবে। এখন ড্রাফটটা অ্যাড ড্রাফট থেকে ড্রাফট করবেন আর লিস্ট ড্রাফটে সেটা শো হবে। অ্যাড কোটেশনটা আমরা অনেক সময় টেন্ডার জাতীয় আমরা যে কাজগুলো করি, ধরেন এক জায়গায় আমরা টেন্ডার পাঠাইলাম বা আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নেবে, তাদেরকে আমরা কোটেশন দিলাম এই প্রাইসে আমরা রাখতে পারবো, তারাই কোটেশনটা যাচাই বাছাই করার পরে যদি আমাদেরকে অর্ডার দেয় তখন আমরা কোটেশনটা সাবমিট করে ফাইনালাইজ করে ফেলবো এবং কোটেশনটা আমরা প্রিন্ট করে বা কোটেশনটা নোট ডাউন করে রাখলাম। এটা হচ্ছে কোটেশন। আর লিস্টে সে এখান থেকে অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেটা শো হবে। List sale return, list sale রিটার্নটা এখান থেকে যে রিটার্ন করবো সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে ফাইলটা ডাউনলোড হবে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি হবে, হওয়ার পরে এখানে আপলোড করে দেওয়া হবে। স্টক ট্রান্সফার, এখানে যতগুলো প্রোডাক্ট আছে বা পারচেস আছে এই সব কিছুর উপরে একটা হিসাব কাজ করবে। সেটা হচ্ছে যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, তখন স্টক ট্রান্সফারটা কিন্তু আসলে অ্যাপ্লিকেবল বা কাজ করলে বেনিফিটটা আসলে। এখন আপনার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চের মধ্যে একটা ব্রাঞ্চ এমনও হইতে পারে যে এক ব্রাঞ্চে একটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, কিন্তু স্টকে অনেকগুলো আছে, অন্য ব্রাঞ্চে সেম প্রোডাক্টটি খুব সেল হচ্ছে এবং সেটা প্রতিনিয়ত কিনতে হচ্ছে। আপনার একটা স্টক আটকায় আছে আর একটা আপনার প্রতিনিয়ত সেটাকে কিন্তু পারচেস করতে হচ্ছে। এই জন্য আপনি যখন স্টক ট্রান্সফারের বিষয়টা করতে পারেন, ওই যেখানে সেল হচ্ছে না সেখান থেকে স্টক ট্রান্সফার করে যেখানে বেশি সেল হচ্ছে সেখানে আপনি পাঠিয়ে দিতে পারেন, তাহলে এটা কিন্তু ম্যানেজ হবে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে এবং স্টক অ্যাডজাস্টমেন্টে যে অ্যাড করার বিষয়টা সেটা অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে। এটা হচ্ছে অনেক সময় যে স্টক অ্যাডজাস্টমেন্ট করতে হয়, কারণ হচ্ছে অনেকে স্টক মিসম্যাচ হয় এটার কারণে। এক্সপেন্সে যদি যাই, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবে এবং লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এখানে লিস্ট আকারে যে এক্সপেন্সগুলো শো হবে অ্যাড করার পরই আসবে এবং যে এক্সপেন্সগুলো হবে এক্সপেন্সের ক্যাটাগরি ওয়াইজ থাকতে পারে, সেই ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে, এখান থেকে অ্যাড করা যাবে। এরপর রিপোর্টে যদি যাই, আমরা এখানে যত ধরনের কাজ করতেছি সব ধরনের কাজই কিন্তু আমরা রিপোর্ট জেনারেট করতে পারবো। সেই রিপোর্টগুলো পিডিএফ বলেন এক্সেল বলেন ডাউনলোড করতে পারবো। পাশাপাশি এই যে রিপোর্টটা সেই রিপোর্টগুলো অবশ্যই প্রিন্টও করতে পারবো এবং ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আমরা এখানে কাজে লাগাতে পারবো। এখানে প্রফিট বা লস রিপোর্ট পাবো, পারচেস অ্যান্ড সেলস রিপোর্ট পাবো, ট্যাক্স রিপোর্ট পাবো, সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা পাবো, customer group report, stock report, stock adjustment report পাবো, ট্রেন্ডিং প্রোডাক্টটা পাবো, আইটেম রিপোর্ট পাবো, product purchase report, product sales report, product purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এতগুলো সবকিছু কিন্তু আমরা রিপোর্ট এখান থেকে পাচ্ছি। সেটা প্রিন্ট করতে পারছি, পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোডও করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এখানে যতগুলো ইউজার থাকবে সেই ইউজারগুলো এখান থেকে যখন লগ ইন করছে, যখন লগ আউট করছে, সবগুলো কিন্তু এখানে ইয়ে থাকবে, রেকর্ডটা থেকে যাবে এবং সে কোন কি কাজ করতেছে সেই কাজটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। যেমন স্টক ট্রান্সফার করছে সেটাও কিন্তু এখানে চলে। এভাবে অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারটার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমরা যেরকম শপে সিসি ক্যামেরা লাগাই, এখানেও আমার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আর নোটিফিকেশন টেমপ্লেটটা যদি বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় মেসেজ দিই কাস্টমারকে, তারপর সাপ্লায়ারকে, সেই মেসেজগুলো এখানে হচ্ছে আসলে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের ওই যে সাপ্লায়ার যে অনেক ধরনের মেসেজ আছে, যেরকম payment receipt, payment reminder, new booking, quotation, new sale, এরকম অনেক মেসেজ আছে, সেটা এখান থেকে জেনারেট করে মেসেজগুলো পাঠাইতে পারেন, সেটা টেমপ্লেট দেওয়া আছে। এবার যদি আমরা সেটিংসে যাই, বিজনেস সেটিংস থেকে এখান থেকে যেভাবে সেট করে দেবো সেইভাবেই পুরো বিজনেসটা সেট হবে বা সেটা চলবে। এখানে দেখেন যত অপশন আছে সবগুলো যে যেভাবে আছে এইভাবে যদি আমরা যেটা প্রয়োজন আসলে সেটা আমাদের সেভাবে সেট করে দিই সেভাবে কিন্তু চলমান থাকবে। কারণ বিজনেস লোকেশন যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের কারণে এই লোকেশনটা আপনার প্রয়োজন হবে, অনেকগুলো ব্রাঞ্চ যেহেতু থাকবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, বারকোড প্রিন্ট করা বা সাইজ টাইজ সবকিছু এখান থেকে ম্যানেজ করবো বা সেট করে দেবো, সেভাবে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে, প্রিন্টারটা সেটা করার পরে প্রিন্ট করা যাবে। ট্যাক্স রেটটা এখানে আমরা যেভাবে সেট করে দেবো সেভাবে ট্যাক্সটা আসলে অ্যাপ্লিকেবল হবে আমার এই সফটওয়্যারের। প্যাকেজ সাবস্ক্রিপশন এটা হচ্ছে Xproy IT থেকে নেবেন। Xproy IT থেকে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই প্রস্তাবটার একটা ওভারভিউ দিলাম, ডিটেলসে আলোচনা করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল নাম Xproy IT, সেখান থেকে গেলে আপনারা পুরো মডিউল একটা একটা করে আলাদা করে ভিডিও রেকর্ড করা আছে এবং সুন্দর করে বোঝানো আছে, এক্সপ্লেন করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে যদি প্লে লিস্টে যান, গেলে পরে দেখতে পারবেন পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। এই সফটওয়্যার এখানে 12টা ভিডিও আছে। এখানে গেলেই আপনি প্রত্যেকটা ভিডিও দেখলে আসলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা মডিউল এত সুন্দর করে বোঝানো আছে। আর যে কোনো প্রয়োজনে তো আমরা আছি, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।